হ্যালো FC mobile gamers, আজকে আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে আমাদের যে ক্যাপ্টেন ইভেন্ট আসছে, এই ক্যাপ্টেন ইভেন্টে কিছু জটিল বিষয় আছে। তো আমি আজকে সম্পূর্ণ ভিডিওটা জুড়ে একদম ইভেন্টের প্রতিটা খুঁটিনাটি আলোচনা করব। তো যারা ইভেন্টটা বোঝেন নাই তারা অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো আমরা প্রথমে যাব হচ্ছে ক্যাপ্টেন ইভেন্টের মধ্যে। ক্যাপ্টেন ইভেন্টে যাওয়ার পর আমাদের প্রথম আছে মেন চ্যাপ্টার। মেন চ্যাপ্টারের মধ্যে এখানে একটা স্টার পাস দেওয়া আছে, যেটা আমরা হোম স্ক্রিনে দেখি সেই স্টার পাসটা। তারপর এখানে ক্যাপ্টেন টোটি আসছে। তারপর এখানে কিছু এই রিকোয়ারমেন্ট দেওয়া আছে, অর্থাৎ লাইফ ওভার বাড়বে, অর্থাৎ আমরা যদি টোটির কার্ডটা নিই তাহলে আমাদের লাইফ ওভার বাড়বে। এখন কী কী করলে বাড়বে সেটা আমরা টোটি চ্যাপ্টারে গেলে তারপর আমি ডিটেলস আলোচনা করব। এখান থেকে করতে গেলে একটু ঝামেলা আছে, মানে সময়টা বেশি লাগবে। তারপর সবগুলো যখন আমরা হয়ে যাবে এখান থেকে আপনি ক্যাপ্টেনের আর্মব্যান্ডটা আপনি কালেক্ট করতে পারবেন। এরপর এখানে ইনিয়েস্তার কার্ড আসবে আমাদের আগামী সপ্তাহে, আগামী বৃহস্পতিবারে। এরপর এখানে কিয়েলিনের কার্ড আসবে, তারপর হচ্ছে ডুনগার কার্ড আসবে। তো এগুলা আস্তে আস্তে আসবে প্রতি সপ্তাহে একটা করে। তো এখানে আর কোনো কিছু নাই। এবার ডান পাশে আমাদের এখানে এক্সচেঞ্জ দেওয়া আছে, অর্থাৎ আমাদের প্লেয়ার এক্সচেঞ্জ করা। তারপর হচ্ছে স্টোরের মধ্যে প্যাক আছে। এরপর হচ্ছে চ্যালেঞ্জ মোডে ম্যাচ খেলতে হবে। তারপর হচ্ছে ক্যাপ্টেনের কোয়েস্ট আছে, যেগুলো আমরা কোয়েস্টের মধ্যে গেলে পূরণ করতে পারবো। তো আমরা মেন চ্যাপ্টারে শেষ। এবারে যাবো হচ্ছে আমরা টোটি চ্যাপ্টারের মধ্যে। টোটিটা আসছে, এই জন্য আমরা এখানে টোটির এখানে দেখতে পাচ্ছি আগামী সপ্তাহে যখন ইনিয়েস্তা আসবে তখন এখানে আরেকটা চ্যাপ্টার ক্রিয়েট হবে, সেটা হচ্ছে টোটির পাশে ইনিয়েস্তার একটা কার্ড তৈরি হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের যখন আমরা ম্যাচগুলো খেলবো, এখানে 6টা ম্যাচ খেললে আমরা এখান থেকে এই রিওয়ার্ডটা নিতে পারবো। তারপর এখান থেকে আমাদের বলছে 15টা গোল করার জন্য অ্যাটাকার এবং মিডফিল্ডার দিয়ে, তারপর হচ্ছে যে কোনো 20টা গোল করার জন্য এখানে 15টা, এখানে 20টা, 40টা ট্যাকেল করতে হবে, 260 কালেক্ট করতে হবে, অর্থাৎ এই টোটি শার্ট না সরি, এই ক্যাপ্টেন ইভেন্টের শার্ট। তারপর এখানে হচ্ছে ডেইলি গেম কমপ্লিট করতে হবে, চ্যাপ্টারগুলো 18টা কমপ্লিট করলে আপনি এখান থেকে অনেকগুলো রিওয়ার্ড পাবেন। এরপর এগুলো খেললে এখান থেকে আপনারা ক্যাপ্টেন টোকেন পাবেন। ক্যাপ্টেন টোকেন দিয়ে পরবর্তীতে আপনারা রিওয়ার্ড নিতে পারবেন, আমি দেখাচ্ছি। তো এখানে ম্যাচগুলো খেলবেন, এগুলো খেলার পর এখানে লাইভ ওভারের কথা বলতেছে, দেখতে পাচ্ছেন। লাইভ ওভার কী কী করলে লাইভ ওভার বাড়বে এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও নিয়ে আসবো। যেহেতু আজকে এই ইভেন্টটা বড়, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি আজকে এই জিনিসটা স্কিপ করতেছি। কালকে বা পরশু আর একটা ভিডিওতে আমি এই জিনিসটা একদম ভেঙে ভেঙে বলবো যে কোন প্লেয়ারের কী করলে ওভারটা বাড়বে। তো এটা ছিল আমাদের টোটি। এরপর যাবো আমরা রিওয়ার্ডের মধ্যে। রিওয়ার্ডের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি এখানে 1500, যদি আমি এখানে 60 বাই ইউজ করি, ক্যাপ্টেন পয়েন্ট ইউজ করি, দেখতে পাচ্ছেন যে ক্যাপ্টেন ইভেন্টের যে টোকেন, সেই টোকেন ইউজ করলে আমরা এখান থেকে যে কোনো একটা কিছু পাইতে পারি। এরপর আমরা চাইলে এখানে এগুলা এই ক্রস করে একটা একটা প্যাথ আমরা আগাইতে পারি, দেখতে পাচ্ছেন। অর্থাৎ এখানে একটা একটা করে আপনাকে আগাইতে হবে এগুলো ক্রস করে করে। তারপর আপনি এখান থেকে যে প্যাথ রিওয়ার্ড, সেই পাতের রিওয়ার্ডগুলো আপনারা পাবেন। এবং লাস্টের দিকে আসলে আপনারা চাইলে এইটা আনলক করতে পারেন যদি আপনি এর আগেরগুলো কমপ্লিট করে ফেলেন।
এরপর এসে আপনি এখানে এই ক্যাপ্টেনের আর্মব্যান্ডটা পাবেন। এই যে কালেক্ট now click করলে আপনার টোটিতে নিয়ে গেছে। তারপর এখান থেকে আপনি এই যে ক্যাপ্টেনের যে আর্মব্যান্ড, এই যে আর্মব্যান্ড সেটা আপনাকে এখান থেকে নিতে বলতেছে। যাই হোক, আমরা এদিকে যাব না। তারপর আমরা আবার রিওয়ার্ডের মধ্যে যাব। রিওয়ার্ডের মধ্যে যাওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জ, এক্সচেঞ্জের মধ্যে ক্লিক করে আমরা চাইলে আমাদের যেই এই আর্মব্যান্ড সেটা কিন্তু আমরা এখান থেকে টোকেন দিয়েও নিতে পারি। এরপর দেখতে পাচ্ছেন এখানে আরও কয়েকটা প্লেয়ার আসবে, iniesta আসবে, তারপর অন্য যে প্লেয়ারগুলো আছে কিলিন ডান যারা আছে তাদেরকে এখানে আসবে। তখন আপনি এগুলো ক্লেম করতে পারবেন। যখন আপনি সবগুলো ক্লেম করে ফেলবেন তখন আপনি এই কার্ডটা ফ্রিতে নিতে পারবেন। তারপর এরপর আমরা যাবো হচ্ছে গ্যালারি চ্যাপ্টারের মধ্যে। গ্যালারি চ্যাপ্টারের মধ্যে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের শার্ট দেওয়া আছে। প্রত্যেকটা গ্যালারি চ্যাপ্টারে যেরকম থাকে প্রত্যেকটা ইভেন্টের মধ্যে এখানে আপনারা নর্মাল প্লেয়ার দিয়ে শার্ট নিতে পারবেন, শার্ট দিয়ে আপনারা এখান থেকে প্লেয়ার নিতে পারবেন। অর্থাৎ আপনারা স্টোরের মধ্যে যে প্লেয়ারগুলো পাবেন সেগুলো আপনারা এক্সচেঞ্জ করে শার্ট নিয়ে তারপর এখান থেকে আপনারা বিভিন্ন প্লেয়ার নিতে পারবেন। এখানে বালবার্দা আসছে, আপনাদের ফ্র্যাঙ্কি ডিয়াং আসছে বা অন্যান্য যে প্লেয়ারগুলো তারা আসছে এখানে। তো আগামী সপ্তাহে যখন iniesta আসবে, ইনিয়েস্তার সাথে এটা আনলক হবে, এরপর কিয়েলিনি আসলে এটা আনলক হবে, এরপর ডুঙ্গা আনলক হলে এটা আনলক হবে। এখানে আরও অনেকগুলো প্লেয়ার আসবে প্রতি সপ্তাহে। এরপর যাবো হচ্ছে আমরা পরের চ্যাপ্টার গ্রেটেস্ট ক্যাপ্টেনের মধ্যে। এখানে এই ইভেন্টে সবচেয়ে সেরা প্লেয়ারগুলো আছে, অর্থাৎ আমরা টোটি ইউটোটি ইভেন্টের মধ্যে আমরা যেভাবে দেখি টোটি ইভেন্টে ইউটোটি প্লেয়ার আসে, তারপর হচ্ছে টটস ইভেন্টে ইউটটস প্লেয়ার আসে, ঠিক সেমভাবে আমাদের ক্যাপ্টেন ইভেন্টে স্পেশাল কিছু ক্যাপ্টেন এখানে কার্ড দেওয়া আছে, এগুলো আমরা এখান থেকে নিতে পারবো। এই দেখতে পাচ্ছেন এখানে আমরা চাইলে এখান থেকে প্যাক খুলতে পারবো, সেটা এফসি পয়েন্ট দিয়ে। এখন আপনারা যদি এফসি পয়েন্ট নিতে চান সেক্ষেত্রে আপনারা ট্রাই শপে যোগাযোগ করতে পারবেন। ট্রাই শপের সাথে আমাদের ভালো একটা সম্পর্ক আছে। আপনারা যদি ওনাদের থেকে এফসি পয়েন্টটা নেন, আপনারা আইডি কোড না দিয়ে জাস্ট আপনার ইউআইডি দিয়ে, গেমের ইউআইডি দিয়ে আপনারা টপ আপ করতে পারবেন। তাদের থেকে নিলে একদম কম প্রাইসে একদম ইজিলি নিতে পারবেন, কোনো ধরনের আইডি প্রবলেম হবে না। তো এখানে প্রথমটা হচ্ছে 200, এরপর 10টা করলে 1950, অর্থাৎ 50টা এফসি পয়েন্ট কম লাগবে। তো এগুলো যখন আপনারা খেলবেন এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে get a surprise reward after purchasing every 5 pack। অর্থাৎ আপনি যখন এই প্যাকগুলো যখন 5 বার ওপেন করে ফেলবেন তাহলে সেক্ষেত্রে আপনারা এখান থেকে এই যে মাস কিরানো পাবেন, মাস কিরানোর পাশাপাশি এখানে আপনি এই শার্টগুলো পাইতে পারেন। তারপর হচ্ছে এই যে একদম লাস্টের দিকে এসে এখানে দেখতে পাচ্ছেন পারচেস লিমিট 1, এখানে যখন আমি ক্লিক করব দেখতে পাচ্ছেন আমাদের এখানে 4000 শার্ট লাগবে। অর্থাৎ আমাদের যে সুপার ক্যাপ্টেন যেগুলো আছে, বা সুপার বলতে আমি ভালো কার্ড বোঝাচ্ছি, এখান থেকে যে কোনো একজনকে নিতে হলে আপনাকে 4000 শার্ট জোগাড় করতে হবে টোটাল ইভেন্টের মধ্যে। তো এইভাবে করে আপনারা এই ইভেন্টটা ইজিলি খেলতে পারবেন। তো স্টোরের মধ্যে এক্সচেঞ্জের মধ্যে ক্লিক করে এখানে বিভিন্ন ধরনের প্লেয়ারগুলো আপনারা নিতে পারেন। এরপর এখানে যে স্টার বাসের মধ্যে ক্লিক করে আপনি এখান থেকে স্টার বাসের রিওয়ার্ডগুলো নিতে পারেন। তারপর আমাদের এই যে উপরে যে অ্যাক্টিভিটিস আছে, অ্যাক্টিভিটিসে ক্লিক করলে এখানে আমরা প্রতিদিন কিন্তু শার্ট পাবো।
এই যে এখান থেকে এই ইভেন্টের এটা কমপ্লিট করলে, মানে এগুলো সবগুলো কমপ্লিট করলে আমরা এখান থেকে শার্ট নিতে পারবো। তো এটা আপনারা প্রতিদিন করবেন, তাহলে প্রতিদিন এখান থেকে আপনি 10টা করে শার্ট পাবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রতিদিন 10টা করে শার্ট। এখন ইভেন্টটা কতদিনের আমি একটু দেখি। ইভেন্টটা 35 দিনের, তার মানে আপনি যদি এই রিওয়ার্ডগুলো যদি প্রতিদিন কমপ্লিট করেন টাস্কগুলো, তাহলে সেক্ষেত্রে আপনি 350টা শার্ট শুধু ফ্রিতে আপনি এখান থেকে নিতে পারবেন। এরপর আমরা যাবো হচ্ছে কোয়েস্টের মধ্যে। কোয়েস্টে ক্যাপ্টেন ইভেন্টের কোয়েস্ট দেওয়া আছে, স্টোর প্যাক ওপেন করতে হবে। তারপর হচ্ছে যে কোনো একটা টোটির মানে টোটি হোক বা iniesta হোক বা কেন হোক, তাদের যে চ্যাপ্টার রিওয়ার্ড সেই চ্যাপ্টার রিওয়ার্ডটা নিতে হবে। এরপর 15টা ম্যাচ খেলতে হবে, 15টা আপনার হচ্ছে আইকনিক ক্যাপ্টেনের যে প্যাকগুলো সেগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। এরপর হচ্ছে আপনাকে 20 দিন গেমের মধ্যে লগ ইন করতে হবে। তো এই ছিল মোটামুটি আমাদের ক্যাপ্টেন ইভেন্টের ওভারভিউ। আমি যথেষ্ট ডিটেলস আলোচনা করেছি। ওভার কখন বাড়বে না বাড়বে, কী করতে হবে, এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও নিয়ে আসবো। আজকে এই ইভেন্টের প্রত্যেকটা জিনিস আমি বুঝিয়ে দিয়েছি। তো যাদের সমস্যা হবে কমেন্ট করবেন, আর চাইলে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটাও ফলো দিতে পারেন। তাহলে FC মোবাইলের প্রতিটা বাংলা ভিডিও এবং আপডেট আপনারা সহজে পেয়ে যাবেন।